হ্যালো বন্ধুরা, আমার ছোট মহারানী মামার বাড়ি এই ফার্স্ট টাইম যাবে মেলাতে ঘুরতে, তার জন্য কিছু কেনাকাটা বাজার করে নিলাম আর কিছু ঘটে যাওয়া কিছু মুহূর্ত আমার তুলে ধরলাম এই ছোট্ট ব্লগে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সকাল সকাল চলে আসলো পার্সেল আমার বাড়িতে, তার কারণ আমার বড় মেয়ে কি অর্ডার করেছে জানি না। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, বললো রুমে আসো দেখাচ্ছি। তো রুমে এসে দেখছি এদিকে নিয়েছে ক্লিপ, সুন্দর সুন্দর ক্লিপ অর্ডার করেছে অনলাইনে। তারপরে আমি বেরিয়ে পড়লাম বাজারের দিকে, একটু কাজ আছে আর দু তিন দিন যেহেতু থাকবো না, তো বন্ধু বান্ধবের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার জন্য চলে আসলাম। তো এখানে স্যারের এখানে এসে দেখছি স্যার সবাই তো নিজের নিজের কাজে ব্যস্ত, এদিকে সবাই ব্যস্ত। তো তারপরে দেখা হয়ে গেলো আশা ভাইয়ের সাথে। তো আশা ভাইয়ের সাথে এর আগে অনেক ভিডিও করেছিলাম, তো গল্প সল্প করে তারপরে আমি ওখান থেকে বেরোবো। তো বেরোনোর আগে স্যারের সাথে দেখা করছি, তো স্যার তো খুবই ব্যস্ত। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে এখন বাড়ির দিকে, কারণ বাড়িতেও অনেক কাজ আছে। তারপরে আমি ওখান থেকে বেরিয়ে বাড়ি চলে আসলাম। তো বাড়িতে ঢুকতে না ঢুকতেই আমার বড় মেয়ে বলছে এসো এসো, কি দেখাবে জানি না, তো চলো দেখি কি দেখাচ্ছে। তো এসে দেখি একদম ফুলের বাগান সাজিয়েছে। আর এইদিকে আমার আরেকটা ছোট মেয়ে একদম মালি সেজে গেছে কানে ফুল টুল দিয়ে। তারপরে এদিকে এদের এইসব দেখার পর আমার মেয়েকে বললাম রেডি হতে, তো মেয়ে রেডি হয়ে যাচ্ছে আর ছোটো মেয়ে তো একদম রেডি। তারপরে আমরা বেরিয়ে পড়লাম এবার শপিং করার জন্য। আর আমার ছোটো মহারানী এই ফার্স্ট টাইম যাচ্ছে শপিং করতে, তো অনেক খুশি সবাই বাড়িতে। তো তারপর আমরা বেরিয়ে পড়লাম এবার। আর সামনে বসার জন্য সবাই কিন্তু হুড়োপাটা লাগাচ্ছে, তো মেয়েকে রাজি করিয়ে পিছনে বসালাম আর আমি এদিকে ড্রাইভ করতে লাগলাম। অনেকদিন যেহেতু শপিং করতে যাইনি, সেই খুশি সবাই আনন্দ করতে করতে সবাই গল্প করতে করতে কিন্তু চলে যাচ্ছি আমরা শপিং করতে। আর দীর্ঘ এক বছর পর এই মেলা হয়, জানুয়ারি মাসের ষোলো সতেরো আঠারো এই তিন দিন মেলা হয়। তো এই দিনটার অপেক্ষায় থাকে আমার বউ, খুব খুশি থাকে, তো তার জন্য আজকে বেরিয়ে পড়েছি। তো তারপরে আমরা এখন চলে আসলাম একদম শপিং মলে, কিছু কেনাকাটা করি। তো চলো ব্লগটা দেখতে থাকো। শপিং মলের ভেতরে ঢুকে প্রথমে শুরু হবে বাচ্চার ড্রেস নেওয়া, ছোট মহারানী ড্রেস প্রথমে শুরু হবে, তারপরে আমাদের হবে। তো এদিকে ওদেরকে ছেড়ে দিলাম যে তোমাদের মতো দেখো পছন্দ করে নিয়ে নাও। তারপরে আমার বড় মেয়ে এদিকে চলে আসলো।
কোনটা? এই শাড়িটা পরেছে, এই শাড়িটা খুব পছন্দ না?
এইদিকে আমার বড় মহারানী যেটাই দেখছে সেটাই তার পছন্দ হয়ে যাচ্ছে, এটা নেবো ওটা নেবো। তারপরে আমি এদের কাছে চলে আসলাম। তো এদেরও প্রায় কেনাকাটা প্রায় কমপ্লিটের মধ্যে। আর আমি এদিকে পুচকুকে নিয়ে খেলা করছি। পুচকু অনেকদিন পর লাইটিং দেখেছে, তো খুব আনন্দ। তারপরে আমার বড় মেয়ে নিয়ে নিল ওকে একটু কোলে। তারপরে এদিকে আবার সেই ট্রেন্ডিং টুপি ওর খুব পছন্দ, তো এদিকে ওকে ট্রেন্ডিং টুপি নিয়ে দিলাম। তো এই পেয়ে তো খুবই খুশি ও। তারপরে শুরু করলাম এবার আমার কেনাকাটার জন্য। আমি চলে আসলাম জিন্সের কালেকশনের দিকে। একটা জিন্স নেবো আর একটা হালকা শীতের জন্য কিছু একটা নেবো। তো আমার পছন্দ হলো এই জিন্সটা। তো বেশ এখানে দাম মোটামুটি সাধ্যের মধ্যে আর কোয়ালিটিও খারাপ না, মোটামুটি বেশ ভালো। তো আমার পছন্দ হয়ে গেলো এটা, তো এটা নিয়ে নিলাম এগুলো। আর এইদিকে ছোটো মহারানী লাইটিং দেখে তো খুবই খুশি। তো তারপরে আমি এখন চলে আসলাম, এখন মহারানীর মার জন্য কিছু একটা নিতে হবে। তো ওদেরকে বললাম যে তুমি পছন্দ করে নিয়ে নাও, আমার পছন্দ হয় না যেহেতু। তো ওরা ওদের মতো পছন্দ করে নিয়ে নিল। তারপরে শপিং কমপ্লিট করে আমরা এখন চলে আসলাম একদম ক্যাশ কাউন্টারে বিল পেমেন্টের জন্য। তো এদিকে সব রেডি করছে। আর মেয়েদেরকে বাজারে নিয়ে গেলে একটু লেটই হয়, কিন্তু এটা আমার উল্টো হয়ে গেছে, আমার বেশিক্ষণ লাগেনি, এক ঘন্টা দেড়েকের মধ্যে ফাইনালি বাজার কমপ্লিট করে আমরা এখন ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমরা অনেকদিন বেরোয়নি বাড়ি থেকে, তো আজকে ভাবলাম একটু খাওয়া দাওয়া করবো, তার জন্য সবাইকে নিয়ে চলে আসলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার জন্য। রেস্টুরেন্টে এসে আমার বড় মেয়ে বায়না করছে যে আজকে বিরিয়ানি খাবে, অনেকদিন বিরিয়ানি খায়নি। তো চলো ঠিক আছে, বিরিয়ানি অর্ডার করে দিলাম। তো বিরিয়ানি চলে আসলো, ওরা বিরিয়ানি খেতে লাগলো। আর আমি এদিকে ছোট মহারানীকে কোলে নিয়ে খেতে শুরু করলাম। ছোট মহারানীর মা সবসময় কোলে নিয়ে খায়, আজকে আমি খেতে শুরু করলাম। তারপর খাওয়া দাওয়ার পর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখান থেকে বেরিয়ে সামনে যেটা ঘটলো সেটা হচ্ছে এক বৌদি সামনে এসে দাঁড়িয়ে গেছে যে চাঁদা লাগবে সরস্বতী পুজো। তো এমন ভাবে দাঁড়িয়ে গেছে সরছেই না। তো এদেরকে চাঁদা দিলাম, আর এরা আমার ব্লগ দেখে পরে বললো। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো ফাইনালি আমরা চলে আসলাম বাড়ি। তো আমাদের এই ছিল সারাদিনের ব্লগ। তো আগামী দিনে আরো ভালো কিছু ব্লগ নিয়ে আসছি। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। Bye, tata.